ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া জামিয়া ফুরকানিয়া মাদ্রাসায় ফাস্ট সেমিস্টার পরীক্ষা চলছে। এখানে বসে আছে সকল মাকতাব ও নাজরা বিভাগের ছাত্র। সকলের কাছে দেওয়ার জন্য আবেদন করছি, সকলেই দোয়া করবেন ছাত্রদের জন্য, যেন আল্লাহ তাআলা এই ছাত্রদেরকে পরীক্ষার সমস্ত প্রশ্নগুলি সুন্দর করে লিখতে পারে এবং উত্তম নম্বর, সুন্দর নম্বর হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে এই দোয়াই কামনা করি। সকলেই খুব মনোযোগ দিয়ে লিখছে এবং খুব মনোরম দৃশ্য। বাচ্চারা খুব শান্তভাবে ধীরে পরীক্ষা দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বসে আছে সকল মাকতাব ও নাজরা বিভাগের ছাত্র। এখানে বসে আছে মাওলানা বিভাগের ছাত্র। দেখা যায় মাওলানা বিভাগের ছাত্র এখানে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব মনোরম দৃশ্য, মাশাআল্লাহ, সুন্দর লাগছে।
এখানে বসে আছে দেখা যায় মৌলানা বিভাগের ছাত্র। ছাত্ররা হচ্ছে খুব মনোরম মনোযোগ দিয়ে কোরআনে কারিমের তরজমার পরীক্ষা দেবে কিছুক্ষণ পরে, সেই পরিস্থিতিতে চলছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য। আল্লাহ তাআলা সকল ছাত্রদেরকে পরীক্ষার পরীক্ষায় সুন্দর নম্বর হাসিল করার তৌফিক দান করুন। পড়াচ্ছেন আমাদের হাফেজ কারি সাজ্জাদ নোমানি সাহেব, তিনি খুব সুন্দর আন্দাজে পড়াচ্ছেন বাচ্চাদেরকে। মাশাআল্লাহ, সুন্দর দৃশ্য। আল্লাহ তাআলা তানাকে কবুল করুন এবং এই বাচ্চাগুলো সুন্দরভাবে মানুষ হোক, যেন মানুষ হয়, আল্লাহর কাছে এই দোয়াই করি।
ভালো করে বলেন, হচ্ছে না, বানান বলেন।
এখানে সমস্ত হিফজ বিভাগের ছাত্র তারা সবিনা শোনাচ্ছে এবং পাঠ করছে। দেখতে পাচ্ছেন তিনজন করে ছাত্র তারা সবিনা করছে এবং একজন গাইডে শুনছে এবং শিক্ষক মণ্ডলী তারা নম্বরে নম্বর দেওয়ায় ব্যস্ত আছেন এবং তারা তারা নিগরানিতে আছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। প্রত্যেক ছাত্র তারা শোনাচ্ছে সবিনা, কোরআন কারীমের সবিনা হিফজ। মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য।
وآتينا داود زبورا.